নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজ বাংলার শুভ নববর্ষ। এই শুভ নববর্ষে বিশেষ করে তৃণমূল কংগ্রেস কিন্তু খুব লাফালাফি করে, লম্পঝম্প করে এবং যে কারণে আজকের দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করবে বলে তৃণমূল কংগ্রেস কিন্তু রীতিমতো, তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রীতিমতো প্রচার শুরু করেছেন, কিন্তু সেইভাবে সাড়া মিলল না। সারা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সেইভাবে মমতা ব্যানার্জি যেটা চেয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটাকে খুব একটা গুরুত্ব দিলেন না। এবং শুধু তাই নয়, আজকে বাংলার শুভ নববর্ষের দিনে মুখ থুবড়ে পড়ল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একেবারে বছরের প্রথম দিনেই তৃণমূলের বিরাট বড় ধস নামলো বলা যেতে পারে। দর্শক, এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, তৃণমূল কংগ্রেসের একটা বড় ধস নামলো। একেবারে মমতা ব্যানার্জির কাছের মানুষ বলা যেতে পারে, যিনি মমতা ব্যানার্জির নির্দেশে একেবারে নির্বাচন পরিচালনা করেন, এই রকম একজন হেভিওয়েট নেত্রী, তিনি আজকে দল ত্যাগ করলেন। ব্যারাকপুরের তৃণমূল নেত্রী জয়া পান্ডে এই মুহূর্তের সব থেকে বড় খবর, যার হাত ধরে নির্বাচন পরিচালনা হয় ব্যারাকপুরে, যিনি রীতিমতো দাপিয়ে বেড়ান, সেই জয়া পান্ডে আজকে তৃণমূল কংগ্রেস ত্যাগ করেছেন। তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করছেন বলে খবর। অর্জুন সিং এর হাত ধরে তিনি বিজেপিতে আসছেন। অর্জুন সিং আজকে একেবারে পরিষ্কার বলেছেন যে ভয় আর আমরা পাচ্ছি না তৃণমূল কংগ্রেসকে। যে ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেস তাদেরকে একেবারে বিজেপি থেকে তৃণমূলে যেতে বাধ্য করেছিল, এইবারে কিন্তু সেই ভয় আর তিনি পাচ্ছেন না। জয়া পান্ডের মতন নেত্রী তিনিও কিন্তু আজকে বিজেপিতে যোগদান করলেন। এটা কিন্তু ব্যারাকপুরের বিজেপি কর্মী অর্জুন সিং এর হাত ধরে আজ সকালে জয়া পান্ডে সহ তৃণমূলের বহু কর্মী বিজেপিতে যোগদান করলেন। দর্শক, এই ঘটনা কিন্তু নতুন নয়, এর আগেও বহু নির্বাচনে আমরা দেখেছি বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে, তৃণমূল ছেড়ে বিজেপিতে এসছে। কিন্তু এইবারের আশাটা কিন্তু একটু অন্যরকম, কারণ এইবারে যেভাবে তৃণমূলের বিরুদ্ধে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতা নেত্রীরা মুখ খুলছেন, তাতে কিন্তু মমতা ব্যানার্জি একেবারে কোণ ঠাসা।
আজকে শুভ নববর্ষের, বাংলার নববর্ষের প্রথম দিনেই যেভাবে দুমড়ে মুচড়ে পড়ছে তৃণমূল, তাতে কিন্তু পরিষ্কার যে 2026 সাল পর্যন্ত এই দলটা টিকবে তো? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে দর্শক। বিভিন্ন জায়গায় বিভিন্ন সাধারণ মানুষ থেকে শুরু করে যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন, তারা একেবারে পরিষ্কার বলছেন যে 2026 সাল পর্যন্ত তৃণমূল কংগ্রেস টিকবে তো? আজকে সকালবেলায় অর্জুন সিং তিনি বলছেন কি যে মমতা ব্যানার্জির যে চমকানো, সেই চমকানো আর ভয় পাবো না, আর ভয় পাই না চমকানোকে। এইবারে খেলা দেখবে মমতা ব্যানার্জি। তার মানে কি? তার মানে হচ্ছে মমতা ব্যানার্জি যেটা করছিলেন, বিভিন্ন দলের নেতা নেত্রীকে চমকে ধমকে তাদেরকে দলে রেখে দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু সেই কাজটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবারে আর পারবেন না। একদম স্বতঃস্ফূর্ত হয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছেন। আজকের সব থেকে বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী বলা যেতে পারে একেবারে কাছের লোক, যার ইনস্ট্রাকশনে ব্যারাকপুরে ভোট হয়, ভোট করান যিনি, সেই জয়া পান্ডে আজকে তৃণমূল ছেড়ে অর্জুন সিং এর হাত ধরে বিজেপিতে যোগদান করছেন। একটাই কারণ, তৃণমূল কংগ্রেস হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি, কোনো স্বাধীনতা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি যেটা বলবেন সেটাই শেষ কথা। এই ধরনের কোম্পানিতে যারা কিছু কাজ করতে চায়, সেই ধরনের মানুষরা কিন্তু টিকতে পারবে না। অর্জুন সিং হতে পারে একবার বিজেপি ছেড়ে তৃণমূলে গেছিলেন, আবার তৃণমূল ছেড়ে বিজেপিতে এলেন, তার পেছনেও কিন্তু একটা ভয় কাজ করছিল। যেভাবে অর্জুন সিংকে চাপ দেওয়া হচ্ছিল, যেভাবে প্রেসারে রাখা হয়েছিল যাতে সে তৃণমূল ছেড়ে বিজেপিতে যেতে না পারে। শুধু তাই নয় দর্শক, আমরা কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে প্রায় 80 থেকে 82টা সিসিটিভির ক্যামেরা তার বাড়ির সামনে লাগিয়ে রাখা হয়েছে, যাতে তার বাড়িতে কে আসছে কে যাচ্ছে সমস্ত খবর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে পৌঁছে যায়। এই হচ্ছে বর্তমান তৃণমূলের অবস্থা। তবে সব কিছুকে ছাপিয়ে দিয়ে অর্জুন সিং আজকে যেটা দেখিয়ে দিলেন, জয়া পান্ডেকে একেবারে সরাসরি বিজেপিতে যোগদান করালেন জয়া পান্ডে, যিনি তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একেবারে কাছের মানুষ। তোলপাড় শুরু হয়ে গেছে কালীঘাটে।
কালীঘাটে তোলপাড় শুরু হয়ে গেছে। জয়া পান্ডের মতন কর্মীদেরকে আটকে রাখতে না পারলে তৃণমূলের ভরাডুবি একেবারে পরিষ্কার, এবং সেই ঘটনাই কিন্তু ঘটছে। চমকে দিয়েছে জয়া পান্ডে, তৃণমূল কংগ্রেস ত্যাগ করে পৌঁছে গেছেন বিজেপির কাছে এবং অর্জুন সিং এর হাত ধরে আজকে তিনি বিজেপিতে যোগদান করছেন। দর্শক, এর থেকে বড় খবর আর কিছুই হতে পারে না। বিজেপি দিন দিন যেভাবে স্ট্যাটিস্টিক্যালি, যেভাবে বিজেপি দিন দিন যেভাবে এগিয়ে চলেছে, তাতে করে তৃণমূলের অবস্থা কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই এবং আজকে তার প্রমাণ মিলল। বাংলার শুভ নববর্ষের প্রথম দিনে যেভাবে ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস, তাতে লোকসভা নির্বাচনে কি হতে চলেছে সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।